কিংবদন্তিরা সম্মানের জন্য খেলে না, তারা খেলে কারণ খেলাটা তাদের জীবনের ধর্ম। আর Virat Kohli cricket ধর্মের একানিষ্ঠ পুরোহিত। আইপিএল এর নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢুকে পড়লেন Virat Kohli র এক সমর্থক। কোহলির এই ভক্ত রীতিমতো Virat Kohli র পায়ে লুটিয়ে পড়লেন। তবে Virat Kohli তার এই ভক্তকে প্রাপ্য সম্মানটা দিয়েছেন, তাকে তুলে বুকে জড়িয়ে নিয়েছেন, বাঁচিয়েছেন নিরাপত্তা কর্মীদের হাত থেকে। সেই সাথে বলেছেন তাকে যেন কিছু না করা হয়, তার সাথে যেন খারাপ আচরণ না করা হয়। Virat Kohli র এমন সুন্দর আচরণে ভালোবাসাটা আরো এক বিন্দু বেড়ে গেছে কোহলি ভক্ত সমর্থকদের। কেননা আজকের ম্যাচে Virat Kohli একাই যেন একশো। Virat Kohli you beauty, Virat Kohli one man army. I P L এ নিজের ছাপ্পান্নতম ফিফটির দেখা পেয়েছেন। উদ্বোধনী ম্যাচেই খেলেছেন ছত্রিশ বলে উনষাট রানের দারুণ এক ইনিংস, হাঁকিয়েছেন তিনটি ছক্কা, চারটি চারের মার, যেটা যথেষ্ট ছিল আরসিবির জয়ের জন্য। কেননা শাহরুখ খানের কলকাতাকে তাদের ঘরের মাঠে রীতিমতো হেসে খেলেই হারিয়ে দিয়েছে Virat Kohli র রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তাতে বোঝাই যাচ্ছে Virat Kohli রাজা ছিলেন, তিনি রাজা আছেন এবং রাজা হয়েই থাকবেন।